গ্রামের এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো কে কে মিস করেন? আমি তো গ্রামটাকে অনেক মিস করি। আমি যেহেতু ছোট থেকে গ্রামে বড় হয়েছি, এখন আর গ্রামে থাকা হয় না, এখন ঢাকায় থাকি। তাই গ্রামে আসলে আমার আর ঘরে বসে থাকতে ইচ্ছে করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে চলে আসলাম আমার মায়ের খামার ঘরে। এখানে আমার মা অনেকগুলো চীনা হাঁস পালে। আমার মা আর আমার ভাই হাঁসের ঘরে ছিল, তাই আমিও চলে আসলাম হাঁসগুলোকে দেখার জন্য। এখানে এসে তো মনটা অনেক ভালো হয়ে গেল। অনেকগুলো হাঁসে ডিম পেড়েছে আর ডিমগুলো দিয়ে বাচ্চাও তুলছিল। আর আমার মায়ের অনেকগুলো হাঁস বড় হয়ে গেছে। এখন যেহেতু বাইরে সবসময় বৃষ্টি হয়, তাই হাঁসগুলোকে আমার মা এখানে আটকিয়ে রাখে, বেশি একটা বাইরে যেতে দেয় না। কিছু হাঁসকে বাইরে খাবার দিয়েছে, হাঁসগুলো খাচ্ছিল। আর এই যে দেখেন এতগুলো হাঁসের ডিম নষ্ট হয়ে গেছে। এইগুলা কিন্তু সব চীনা হাঁস। এই হাঁসের ডিমগুলো দিয়ে আমার মা বাচ্চা তুলতে চেয়েছিল, কিন্তু ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই আমার ভাই ডিমগুলোকে ফেলে দিয়েছে। আর আমার ছেলেটাও আমার মতো গ্রামে আসলে আর ঘরে চুপ করে বসে থাকে না, সে সারাদিন বাইরে বাইরে থাকতেই পছন্দ করে। সে একা একা বাইরে এসে খেলা করছিল। আমি তাকে ঘরে যেতে বলছিলাম, কিন্তু সে আসবে না, ওখানে হাঁস মুরগির সাথে খেলা করেছে। আর আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, সকাল থেকে অনেক বাতাস হচ্ছিল, সব গাছপালা এমনভাবে দুলছিল মনে হচ্ছিল গাছপালা ভেঙে পড়ে যাবে। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি তো আমার ছেলে মেয়েকে নাস্তা খাইয়ে আমার ভাইকে আর আমার ছোট ছোট চাচাতো ভাই বোনদেরকে নিয়ে বাইরে চলে আসলাম। আমার তো আজকে ঘরে মনই বসছিল না। যেমন সুন্দর আকাশ ছিল তেমন ছিল বাতাস, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ওই যে আমার ছেলেটা চলে গেছে ওখানে ছাগলের কাছে, কয়েকটা ছাগল ঘাস খাচ্ছিল, সেগুলোকে আমার ছেলে আদর করছিল। আজকে কিন্তু কোনো বৃষ্টি নেই, কিন্তু অনেক বাতাস ছিল। আর বাতাসে তো এখানে এসে অনেক ভালো লাগছিল, এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। সন্ধ্যার দিক দিয়ে আমার মা কাঁঠাল ভেঙে দিয়েছিল, কাঁঠাল খেয়ে নিলাম। কাঁঠাল কিন্তু আমার তেমন ভালো লাগে না, কিন্তু আমার মেয়েটা অনেক পছন্দ করে। তারপর চলে গেলাম চাচিদের ঘরে। আজকে আমার চাচাতো ভাইয়ের জন্মদিন, ওর মনটা খারাপ ছিল, তাই চাচি ওর মন ভালো করার জন্য একটা কেক নিয়ে এসেছে। আর আমরা গিয়ে ওখানে দুষ্টামি করছিলাম। আমাদের গ্রামে বেকারি রয়েছে, যেখানে কেক বিস্কিট পাওয়া যায়। সেখানে গিয়ে আমার চাচি কেক কিনে নিয়ে এসেছে আর বিরিয়ানি রান্না করছিল। এখানে বাচ্চারা বেলুন দিয়ে ঘরটাকে কোনো রকম সাজিয়েছে আর ঘরে তারা দুষ্টামি করছিল।
ও যেহেতু বাচ্চা মানুষ, ওর পছন্দ মতো ও একটা টি শার্ট পরেছে, যেটা দেখে দূর থেকে আমি মনে করছিলাম ওটা হয়তো ময়লা, তাই ওর সাথে আমি দুষ্টামি করছিলাম আর ও আমার সাথে দুষ্টামি করছে। আমার চাচাতো ভাই বোনেরা আমাকে অনেক আদর করে আর তাদেরকেও আমি অনেক আদর করি। আমি বাসায় গেলে সব সময় তারা আমার সাথেই থাকে। আর এই যে দেখেন কেক কাটছে আর আমার ছেলেটা অন্যদিকে কান্না করছে। তারা কেকটা কাটার পর আমি কেকটাকে নিয়ে পিস পিস করে সবার মাঝে ভাগ করে দিয়েছি। কেক কাটা শেষ করে এখন সবাই আমরা বিরিয়ানি খেয়ে নেব। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।